আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স। আজকে আমি যখন পড়তে বসলাম, আমি একটা বিষয় যখন পড়ি, একটা ইউনিটস যখন আমি পড়তে পড়তে মনে হলো যে এটা তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। সো আমি লিখে ফেললাম এবং ট্রাই করলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। তো মাঝে মাঝে আমার যে পড়াশোনার বিষয়গুলো আছে, যেগুলো মনে করবো যে ইম্পর্টেন্ট বা আপনারা পছন্দ করবেন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। সো আজকের টপিক হচ্ছে বাংলাদেশের শিল্প বা যে ইন্ডাস্ট্রি গুলো আছে সেগুলা। আমাদের দেশ কিন্তু একটা কৃষি নির্ভর দেশ, এটা কিন্তু আমরা অনেকেই জানি। এগ্রিকালচারের এগ্রিকালচারের উপর কিন্তু আমাদের দেশটা অনেকটা নির্ভর করে, ডিপেন্ড করে। তবে এগ্রিকালচারের পাশাপাশি বা কৃষির পাশাপাশি কিন্তু শিল্প বা আমাদের যে কারখানা বা আদার যে সাইট গুলো আছে, গার্মেন্টস ফ্যাক্টরি, তুলা, চিনি, পোশাক, এগুলো কিন্তু ব্যাপকভাবে আমাদের অর্থনীতিটাকে ধরে রেখেছে। সো আমাদের বাংলাদেশে যে কত প্রকারের শিল্প আছে বা বিশ্বে যে কত প্রকারের শিল্প আছে তা নিশ্চিত আর বলা লাগবে না। তবে এই শিল্পগুলোকে আমাদের দেশে আমরা মোট চার ভাগে ভাগ করতে পারি। সেই চার ভাগগুলো কি কি? অনেক ইজি। সেই চার ভাগগুলো হচ্ছে বৃহৎ শিল্প প্রথমটা, এটা হচ্ছে সব থেকে বড়, তারপর মাঝারি শিল্প, তারপর ছোট শিল্প বা ক্ষুদ্র শিল্প, আর একদম শেষে কুটির শিল্প। এগুলো ক্রমান্বয়ে ছোট বড় থেকে ছোট হতে হতে আসছে। সো এই যে শিল্প বা ইন্ডাস্ট্রি বা যে ট্রেড গুলো আছে, এগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। সো ফার্স্ট হচ্ছে বৃহৎ শিল্প। বৃহৎ শিল্প বলতে কোনগুলাকে বোঝাই? বৃহৎ শুনেই তো আমরা বুঝতে পারছি বড় বড় সব শিল্প, বড় বড় কলকারখানা থাকবে, বড় বড় ল্যান্ড থাকবে, অনেক এরিয়া থাকবে। আসলে তেমন এগুলো অনেক বড় বড়, আমরা দেখি না মেডিসিন যে বিভিন্ন কোম্পানি গুলো আছে, সিমেন্টের যে কোম্পানি, চিনি কল, পাট কল, গার্মেন্টস, এগুলো তো অনেক বড় বড় এরিয়া নিয়ে হয়, অফিস নিয়ে হয়, অনেক শ্রমিক থাকে, আহ অনেক দক্ষ মানে বিশেষজ্ঞরা থাকে, মেনটেন করতে হয়। এগুলো হচ্ছে বড় বড় যা বৃহৎ শিল্পগুলা। তারপর মাঝারি, এটার নাম শুনে বুঝতে পারছি যে এটা বড় থেকে ছোট, মানে বৃহৎ শিল্প থেকে বেশ ছোট হয়। তবে এর একটা মজার বা একটা আইডেন্টিফাই করার একটা সিস্টেম হচ্ছে, এই যে মাঝারি শিল্পটা, এটার যে মূলধন বা আপনার যে পুঁজিটা, সেটা কমপক্ষে দেড় কোটি টাকার ঊর্ধ্বে হওয়া লাগবে বা উপরে হওয়া লাগবে। অর্থাৎ আপনার যে মেইনটেনেন্স ব্যয় বা সবকিছু মিলায় বা এক কথায় যে আপনার মূলধনটা, সেটা দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা বা এর বেশি হলে আপনি যে শিল্পটাকে করবেন বা যে ইন্ডাস্ট্রিটা তৈরি করবেন সেইটা মাঝারি শিল্প হিসেবে গণ্য হবে। আর এই যে দেড় কোটি টাকার নিচে, এগুলো কিন্তু ক্ষুদ্র শিল্প। এই যে দেড় কোটি টাকার নিচে যেগুলো আছে, মাঝারি শিল্প যেমন আছে সিল্ক, আমরা কিন্তু সিল্ক জানি, সিরামিক বা আরো বিভিন্ন ধরনের শিল্প আছে, ইন্ডাস্ট্রি গুলো আছে। আর ক্ষুদ্র শিল্প তো বললাম মাঝারি শিল্প থেকে ছোট বা দেড় কোটি টাকার নিচে। আবার একেবারে যে শূন্য পুঁজি তাও কিন্তু না, মূলধনটা অমন না, মানে একটা অ্যাভারেজ। আমি যদি উদাহরণটা দিই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। যেমন প্লাস্টিকের কারখানা, এটা কিন্তু অনেক বড় একটা না, এটা ক্ষুদ্র শিল্প।
এমন যেগুলো আছে। তারপর জুতার কারখানা, জুতা, আমাদের যে শু, এগুলো কিন্তু ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে। এবং সর্বশেষ কুটির শিল্প। কুটির শিল্প একটু ডিফারেন্ট অন্যান্য শিল্পের তুলনায়। কুটির মানে কি? কুটির মানে কিন্তু ঘর, আমাদের যে কুটিরটা আছে সেটাকে বোঝায়। তো এই কুটির, কুটিরের স্পেশালিটি হচ্ছে কুটিরের যে মালিক আছে বা যে অনার, বা আমাদের বাড়ির যে অনার বা মালিক বা তার ফ্যামিলি বা তার দু একজন সর্বোচ্চ মিলে আমরা যে দু একটা ছোট ছোট যে শিল্পগুলা, দু একটা ছোট ছোট যে ইনস্ট্রুমেন্ট গুলা বানাই, এগুলোকে আমরা কুটির শিল্প বলে থাকি। কুটির শিল্প যেমন আছে, বাঁশ দিয়ে আমরা অনেক কিছু বানাতে দেখি, কুমাররা মাটির জিনিস বানায়, বেত দিয়ে অনেক কিছু বুনে থাকে, তারপরে মিষ্টির প্যাকেট বানায়, অনেকে ঠোঙা বানায়, খাম বানায়, এগুলাকে কুটির শিল্প বলে। তো আমরা, আমি মনে করি আমি আমি যেভাবে বুঝিয়েছি আমি হয়তো অত ভালোভাবে বোঝাতে পারিনি বা ওরকম ক্যাপাসিটি হয়তো সবার থাকে না, আমি ট্রাই করেছি আমার বেস্টটুকু বোঝানোর। সো আমি মনে করি শিল্পর ভাগ সম্পর্কে আপনারা বাংলাদেশের ইন্ডাস্ট্রি সম্পর্কে কিছুটা হলেও আইডেন্টিফাই করতে পারবেন এবার থেকে কোনটা কোন শিল্প। সো এরকম মাঝে মাঝে বিভিন্ন ধরনের আমার যে ক্লাসিক্যাল যে পড়াশোনার দু একটা বিষয় আছে আমি আপনাদের সাথে শেয়ার করবো। Thank you very much.